শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, এখন ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে সকাল কিন্তু 7:30। আজকের ব্লগ দিয়ে আমি এই 7:30 থেকে সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেছি আজকে 7টার সময়, আর উঠে ওই যে বিছনাতে মানে শুয়েই ছিলাম মাম্মামকে নিয়ে। কারণ কি বলো তো, ওই যে বাইরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আর কয়েকটা দিন ধরে যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা আর কি বলবো, মনে হচ্ছে না যেন আকাশটা মনে হয় ফুটো হয়ে গেছে, এরকম একটা অবস্থা। বৃষ্টিটা ভালো লাগে, তবে এই একঘেয়েমি বৃষ্টিটা আমার না একদম ভালো লাগে না। আর সংসারে কাজবাজ করতে, সংসারের প্রত্যেকটা জিনিসে কিন্তু বিশেষ করে খুবই অসুবিধা হয়। তাও ওই যে কাজবাজ তো করতেই হবে, সবটা মিলিয়েই সব কিছু করতে হবে। চলো তবে আজকের ব্লগটিও তোমাদের বেশ ভালো লাগবে আশা করি। চলো তোমরা দেখতে থাকো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তো এই যে বাইরে গিয়ে আগে বাসি উঠানটাকে ঝাড় দিয়ে আসি, তবে এখনও বৃষ্টি পড়ছে আর উঠানেতে জল জমে রয়েছে, চারিপাশেও জল জমে রয়েছে। কালকে না একটু দুপুরের দিকে আমি উঠানটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ কি জানো তো, যতই বৃষ্টি হোক বা যাই হোক, ওই যে উঠানে কিন্তু পাতা পড়ে বর্ষা বৃষ্টির সময়, তখন না বেশ একটা খারাপ লাগে দেখতে। আর যখন একটু সময় পাই তখন সেগুলো পরিষ্কার করে ফেলি। আর ওই যে প্রতিদিনের মতো তো বর্ষা বৃষ্টি হলে উঠানটাকে ঝাড় দেওয়া হয় না, ওই দুটো দিন একটা দিন পর দেওয়া হয়। যাই হোক, আজকে ভেবেছি একটু যদি রোদ বের হয় তাহলে দুপুরের দিকে দেব।
আর না হলে স্নান করার সময় একটু দিয়ে নেব। চলো তবে এদিকে মামা সোনা আজকে আমার সঙ্গে অনেকটা সকাল সকাল উঠে গেছে। কি জানো তো, আমি একটা জিনিস খেয়াল করেছি, ওর পাপা যদি বাড়িতে থাকে তখন কিন্তু ও ওই যে ওর পাপার সঙ্গে 9:30 10টার সময় ঘুম থেকে ওঠে। তবে ওর পাপা এখন বাড়িতে নেই, আমি যখনই ঘুম থেকে উঠি তখনই কিন্তু ঘুম থেকে উঠে যায়। আর একটা বিষয় সেটা হচ্ছে, বাচ্চারা পাশে যদি বাচ্চাদের কেউ ঘুমিয়ে থাকে সেও কিন্তু একদম নিলিবিলি ঘুমিয়ে থাকে। আর যখনই তার পাশ থেকে কেউ উঠে যাবে, সে মা হোক বা বাবা হোক, তখনই কিন্তু সেই বাচ্চাটা উঠে যায়। এই বিষয়টা না আমি ভীষণ পরিমাণেই খেয়াল করেছি। যাই হোক, এইদিকে সকালে বিছনাটাও বাসিটা তুলে নিয়েছি। সঙ্গে এদিকে ওয়েদারটা দেখো আজকে বেশ মানে ওই মেঘাচ্ছন্ন রয়েছে, সঙ্গে বৃষ্টিও হচ্ছিল আর টিপ টিপ করে তো এমনি বৃষ্টি পড়ছেই। চলো তবে জানলাটাও এদিকে খুলে দিয়েছি, আর মাম্মা সোনাও এদিকে খেলা করতে ব্যস্ত হয়ে পড়েছে কিন্তু। সকালে ঘুম থেকে উঠে কাজকর্মেতে হাত দিয়ে দিয়েছি, এখন একের পর এক কাজ করব। আর এই যে আমার কিন্তু ননস্টপ এখন কাজ চলেই যাবে, কারণ কি জানো তো, সকালটাই কাজ দিয়ে শুরু হয়। প্রত্যেকটা গৃহবধূরই মানে কাজ দিয়েই সকালটা শুরু হয় আর ঘুমোতে যাওয়ার আগে অবধি। সেটা যে কাজই হোক না কেন, প্রতিটা মানুষের এক এক ধরনের কাজের নিয়ম, এক এক ধরনের কাজ থাকে। তো সেই ক্ষেত্রে মানে আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের এই এক টাইপেরই কাজ থাকে, কিন্তু তার ভেতরও ভাগ রয়েছে কত কিছুর বলো। প্রত্যেকটা মানুষের ধরন আলাদা, তাদের ব্যবহার, তাদের কাজকর্ম আলাদা, এক একজন এক এক রকমভাবে কাজকর্ম করে। এইদিকে দেখো আমি আজকে আর মানে ঘরটাকে মুছবো না, দুটো দিন মুছছি না ঘরটাকে, কারণ বাইরে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, আর সেই জন্যই ঘরটা ভেবেছি একদম রোদ উঠলেই তারপরে মুছবো। আর তোমাদের দাদা ভাইও যেহেতু বাড়িতে নেই, অতটা ঘরে মানে সেরকম আমাদের ইউজ করা হচ্ছে না কোনো কিছুই। আর তোমাদের দাদা ভাই না থাকলেও কি, ও যখন বাড়িতে আসে তখন খুবই কম মানে হাঁটাচলাও হয় সেই ক্ষেত্রে। যাই হোক, মামাম সোনা সকালে যে ঘুম থেকে উঠে ওর রোজকারের খেলনা আরও রয়েছে জানো তো, এই মানে কি বলবো, সারাদিনে যে আমাকে কতবার পরিষ্কার করতে হয়, কতবার ওই মানে ধামাটাতে ওঠাতে হয় সেটা কি বলবো, ভীষণই ক্লান্তি লাগে আমার তখন। আমি ওকে বলি যে নামিয়েছো সেগুলো কিন্তু গুছিয়ে রাখবে, নামানোর সময় বলে হ্যাঁ মা ঠিক আছে গুছিয়ে রাখবো, তবে যখন খেলাধুলা হয়ে যায় তখন কিছুতেই আর ওঠাতে চায় না কিন্তু। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরটাও দেখো সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি। প্রত্যেক দিনের সকালের আমরা গৃহবধূরা যদি এই নিয়মগুলো বা এই রুলসগুলো মেনে চলি না, তাহলে আমাদের সংসারের লক্ষীশ্রী আয় উন্নতি প্রচুর বৃদ্ধি পায়। প্রচুর না হলে একটু হলেও বৃদ্ধি পায়। সেই নিয়মগুলো জানো তো আমরা এই যে আমি প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে মেনে চলি, কারণ আমার সংসারের ভালোর দায়িত্ব আমার কিন্তু নিজের হাতে। তো সেই জিনিসগুলো বা সেই বিষয়গুলোর খেয়াল যদি আমি না করি তাহলে কে করবে বলো? একজন গৃহবধূই তার সংসারের ভালো মন্দের দায়িত্ব বেশিরভাগটা তার কাঁধেই থাকে। একটা পুরুষ ছেলে হ্যাঁ টাকা ইনকাম করে আনে, কিন্তু ঘরের কতটা জিনিস বা কোন জিনিসের কি হচ্ছে এটার খেয়াল কজন রাখে বলো? তো সেই ক্ষেত্রে আমার মনে হয় একজন গৃহবধূ সমস্ত নিয়ম যদি মেনে চলে বা যেটুকু নিয়ম মেনে চলুক না কেন, তার সংসারে এই যে আয় উন্নতি অনেকটা বৃদ্ধি পায় আর সঙ্গে সংসারের লক্ষীশ্রী বজায় থাকে। যাই হোক, সংসারের লক্ষীশ্রী বজায় রাখার জন্য সকালে এই যে উঠে আমি কিন্তু এই সংসারের কাজকর্ম, সঙ্গে ঘর মোছা, ঘরের এই যে ঝাড় দেওয়া, সঙ্গে এই যে কি জানো তো মানে এতটা পরিষ্কারভাবে সবসময় থাকার চেষ্টা করি। যা কি জানো তো আর একটা বিষয় সেটা হচ্ছে আমার ঘরবাড়িটা যেমনই হোক না কেন আমি চেষ্টা করি নিজের মতো করে সুন্দর পরিপাটিভাবে রাখার। হ্যাঁ, একটা মানুষ এসেও বলবে না এই মেয়েটি যে এরকমই হোক না কেন ঘরবাড়ি, কিন্তু নিজের মন থেকে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। এতেও কিন্তু শুনে মানুষের কথা শুনেও কিন্তু সংসারের আমি খেয়াল করেছি মানুষের মুখের কথাও কিন্তু অনেক কিছু হয়। সেটা আমি বিশেষ করে অনেক ক্ষেত্রেই খেয়াল করেছি, মানুষের মুখের কথায় কিন্তু যেরকম তোমার ভালোটাও হবে, সে যদি ভালো কথা বলে অবশ্যই তোমার ভালো হবে, আর সে যদি খারাপ কথা বলে তার কিন্তু অবশ্যই সেই অনুযায়ী খারাপ হয়। আমি এই বিষয়টা অনেক ক্ষেত্রে খেয়াল করেছি। এদিকে তো স্নান কমপ্লিট করে নিয়েছি, সঙ্গে চুলটাও আঁচড়ে নিয়েছি। বেশ ভালো একটু চুলটা মানে নোংরা নোংরা হয়েছে, ভেবেছি কাল বা পরশু শ্যাম্পু করে নেব। এখন বর্ষা বৃষ্টির সময় শ্যাম্পুটা করছি না, কারণ চুলটা ভেজা থাকলে না আবার সেই গন্ধ হয়ে যায়, একদম ভালো লাগে না। আর সঙ্গে কিন্তু এদিকে বাসি থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে ওদিকে মাছ বের করে নিয়েছি, মামামের জন্য রান্না করব। আজকে না একটু মনে মনে ভাবছি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, কয়েকটা দিন ধরে খিচুড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তবে একা আর ভাল লাগছে না। তো ভাবলাম ঘরে একটু ময়দা রয়েছে, আর সঙ্গে আগের দিন চিকেন রান্না করেছিলাম সেটা তো রয়েছেই। একা না আমি ওই যে মানে মাংস একদম খেতে পারি না অতটাও, ওই 1 থেকে 2 পিস ঠিক আছে, তার বেশি আমি খেতে পারি না, এখনও রয়েছে। সঙ্গে জানো তো ঘরে বেশ খানিকটা ময়দা রয়েছে, ভাবলাম তাহলে আজকে 4-5টা লুচি করি, ওই আমার হয়ে যাবে। আর সঙ্গে কটা ভাত বসাই আর মাম্মামের তরকারি, আর ঘরে তো চিকেন রয়েছেই। সকালে মাম্মামের জন্য এখন আমি সুজি করে নিয়েছি, আর সঙ্গে আরেকটু সুজিও করব, একটু কাউ মিল্ক রয়েছে সেটা দিয়ে ভেবেছি যখন একটু লুচি করছি তাহলে সুজি করলে বেশ ভালো হয়। কি জানো তো এক একটি জিনিস মনের ইচ্ছা, তুমি যদি ইচ্ছা না করে কোনো জিনিস না করো না তাহলে কিন্তু কেউ তোমাকে করাতে পারবে না। সেরকমটাও কিন্তু এই রান্না বাড়ার ইচ্ছাটা আমার ভীষণ পরিমাণে, সেটা আমি তোমাদের কি বলে বোঝাবো, মানে এতটা ভালো লাগে রান্নাবাড়ি করতে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
এই বিষয়টা আমি ভীষণ পরিমাণে ভালোবাসি রান্নাবাড়া করতে, সংসারে কাজকর্ম করতে। কারণ কি জানো তো, সংসারটাকে এত পরিমাণে ভালোবাসি না, বলতে পারো নিজের থেকেও ভীষণ ভালোবাসি এই সংসারটাকে। এই সংসার মায়ায় পড়ে গেছি এমনভাবে, কি বলবো সেটা তোমাদের বলেও বোঝাতে পারবো না। কারণ কি জানো তো, একটা মানুষ যখন একজনকে ভালোবাসে বা একটা জিনিসকে ভালোবাসে, সে কিন্তু চেষ্টা করে তার সমস্তটুকু দিয়ে ভালোবাসার, সেটা মানুষ হোক বা কোনো জিনিস হোক। যাই হোক, এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, অল্প করেই ভাত বসাচ্ছি, আর সঙ্গে বললাম লুচি করব। আর এদিকে সুজিটাও আমার রেডি হয়ে গেছে। চলো সঙ্গে তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দিই। বেশ কিছু কমেন্ট রয়েছে। আমাকে একজন দিদিভাই বা বোন সে আমাকে কমেন্ট করেছে, সঙ্গে মামুনি আমাকে কমেন্ট করেছে, দাদা ভাই কোথায় গো দিদিভাই? দাদা ভাই কিন্তু আমার মাকে দিতে গেছে বিহারে। ওই যে আগের দিনের ভিডিওতে দেখালাম না, তো সেই ক্ষেত্রে দাদা ভাই কিন্তু ওই যে শুক্রবারে সকালে বাড়িতে আসবে, মানে বৃহস্পতিবার। আজকে এই যে গাড়িতে উঠবে হচ্ছে ওই 10টার দিকে হয়তো, তো সেই ক্ষেত্রে সকালবেলা বাড়িতে পৌঁছে যাবে। আর মাকে কিন্তু ওখানে রেখেই এসেছে। আর আমার দুটো দাদাই ওখানেই থাকে, তো আমার ছোটদার কাছে প্রথম গিয়েছে মা, তারপরে বড়দার কাছেই ওখানে যাবে। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার ছোটদার কাছ থেকেও ঘুরে এসেছে, মানে এই দুটো দিনে, আর সঙ্গে বড়দার কাছ থেকেও ঘুরে এসেছে। যাই হোক, তোমাদের দাদাভাই আসবে কালকে বাড়িতে, আর ও গিয়েছিল বিহারে। সঙ্গে ইকিতা নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার দেওর কোথায় থাকে? আমার দেওর কিন্তু আমার সঙ্গেই থাকে, মানে আমাদের বাড়িতেই থাকতো। ও কিন্তু ওদের ও বাড়িতে ও থাকতো না। আমার বিয়ের পর থেকেই আমাদের সঙ্গেই ও থাকে, মানে ওর দাদা আর বৌদি মানে আমাদের সঙ্গেই ওরা থাকে। ওরা বলতে ও থাকে, ওর বাবা মার কাছে কিন্তু ও থাকে না। নিজের বাবা মা থাকতেও কেন আমাদের কাছে থাকে সেই বিষয়টা হয়তো তোমরা বেশ ভালোভাবেই বুঝেছো। কি জানো তো, সত্যি কথা বলতে ওকে আমি ভীষণ নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসি, আর ওর দাদাও কিন্তু সেমনটা। তো সেই ক্ষেত্রে কেউ কিন্তু নিজের বাবা মা ছেড়ে নিজের দাদার কাছে থাকে না, এমন বিষয় আছে, সেই জন্যই থাকে। আর সত্যি কথা বলতে মানে এমন কিছু কিছু সময় আসে মানুষের মনে এমন আঘাত লাগে, তখন কিন্তু নিজের বাবা মাকেও ছাড়তে কেউ বাধ্য হয়। তো সেই ক্ষেত্রে এমনটাই হয়তো কিছু হয়েছে, যার জন্য এমনটা হয়েছে। ও কিন্তু এখন বাড়িতে নেই, সেই জন্য তোমরা দেখতে পাও না, আগে তাও দেখতে পেতে। ও মানে কাজের কর্মসূত্রে থাকে হচ্ছে গুজরাটে, ওখানেই রয়েছে। ও হয়তো ওই কালী পুজো কিংবা দুর্গা পুজোর সময় ভাই বাড়িতে আসবে।
যাই হোক, এদিকে আজকে বললাম একটু লুচি করব, কারণ অনেক দিন বেশ লুচি খাওয়া হয় না। ভাবলাম তাহলে অল্প করে একটু লুচি করি, ওই দুবেলার জন্য হয়ে যাবে। যদিও আমি দুটো তিনটে মানে দুটোর বেশি খেতে পাই না, তবু একটু বানিয়ে রাখছি। এই লুচি তো আবার নষ্ট হয় না, মানে দুটো দিন তাও খাওয়া যায়। যাই হোক, এদিকে লুচি করছি, একটু সুজি করেছি, ভাত করেছি, আর মামামের জন্য ওদিকে একটু তরকারি করে নিয়েছিলাম। চলো তবে এদিকে লুচিগুলো করতে থাকি, আরও কিছু কমেন্ট রয়েছে সেগুলোরও রিপ্লাই দেবো টুকটুক করে। রাজ আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে দিদি, অসংখ্য ধন্যবাদ। সঙ্গে অমৃতা আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি বর্ষা হচ্ছে সেটা জানিও। আমাদের এখানে তো কটা দিন ধরে ভীষণ পরিমাণে বৃষ্টি, মানে যাকে বলা হয় নিম্নচাপ হয়েছে, আর মানে অনিবার্য বৃষ্টি হয়েই চলেছে, তার কোনো শেষ নেই। তো সেই ক্ষেত্রে বৃষ্টি হওয়াটা বেশ ভালো লাগে, কিন্তু এতটাও ওই যে সবসময় হয়ে থাকবে এই বিষয়টাও আবার ভালো লাগে না। এদিকে লুচি আমার করা কমপ্লিট হয়ে গেছে, আর লুচিগুলো দুটো তিনটে বেশ একটু মানে ফোলেনি, আর কটা কিন্তু বেশ ভালো ফুলেছে। এদিকে দেখো আমার লুচি বানানো কমপ্লিট, আর রান্না বাড়াও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। চিকেনটা ছিল সেটাও গরম করে নিয়েছি ফ্রিজ থেকে বের করে, আর তারপরেই রান্নাঘরটি সুন্দরভাবে এদিকে মুছে পয় পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি জানো তো, রান্না বাড়ার পর রান্নাঘর যদি পয় পরিষ্কার করে না নিই, ততক্ষণে যতক্ষণ পরিষ্কার না করব ততক্ষণ নিজের ভেতর একটা কীরকম যে বোধ হয় সেটা কি বলবো। আর সঙ্গে আমাকে কমেন্ট করেছে, সে হচ্ছে সঞ্চিতা, আমাকে কমেন্ট করেছে, বনু যে দিদি ভাই তুমি বাচ্চাকে নিয়ে একা একা থাকবা, সেই ক্ষেত্রে তোমার অসুবিধা হবে, তোমার ভাগ্নিকে তুমি ডেকে নাও আর সাবধানে থেকো। এই যে যে তুমি এই বিষয়টা ভেবেছো যে আমার এই যে ভয় লাগবে বা এই বিষয়টা তুমি যে খেয়াল করেছো, ভীষণ ভালো লাগলো জানো তো। সত্যি কথা বলতে কখনো এরকম থাকা হয়নি। আর ভাগ্নিকে আমি মানে বলেছিলাম, তো ও মানে কলেজের একটা বিষয় রয়েছে, এখন নতুন ভর্তি হবে, সেই ক্ষেত্রে আমি আর ওকে বলিনি। আর এখানে কাকা রয়েছে, সেই জন্য মানে পাশেই কাকাদের ঘর রয়েছে, অতটা সেই জন্য বিষয় আমি আর করিনি। আর আমার অতটা ভয় আছে, কিন্তু অতটাও নেই যে একা রাত্রে থাকতে পারবো না, অবশ্যই থাকতে পারবো। আর এখানে লোকজনও কিন্তু বেশ ভালো। আমাদের সঙ্গে কতই গল্প করে নিলাম, এদিকে রান্না বাড়াও সেরে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া সেরে নেব। চলো তবে আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, কোথায় ভালো লেগেছে সেটাও জানিও। আর এই যে আমি এখন খাওয়া দাওয়া সেরে নেব, বেশ খানিকটা বেলাও হয়ে গেছে। চলো তবে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।